আজকে একটা চলে আসলাম নতুন রান্না নিয়ে, সেটা হলো chicken কষা। তো chicken কষা বানাতে কী কী নিয়েছি চলো তোমাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলের নাম মামনি শর্মা। তো এদিকে আমি নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা। পুরো ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেনটা বানাবো। আর এদিকে দেখছো নতুন আলু দিয়েছি, প্রথম দিন নতুন আলু দিয়ে chicken বানাবো, বেশ ভালোই লাগছে। এদিকে দেখো পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে একদম ঘরোয়া পদ্ধতিতেই হবে, কোনো মশলা এক্সট্রা আমি দেবো না আজকে। তো কটা গোটা রসুন আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, একদম পেঁয়াজের সঙ্গেই লাল লাল করে ভাজা হবে। তো প্রথমে তো দেখিয়ে দিয়েছি কী কী মশলা দিচ্ছি। আর এদিকে মাংসটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু লাল লাল হয়ে এসছে ভাজা। তারপর আমি মিক্সিতে ব্রেড করে রেখেছিলাম মশলাটাকে, আদা জিরে পেস্ট, পেঁয়াজ কিছুটা, তো রসুন, এই দিয়ে আমি পুরো মশলাটাকে কষিয়ে নেবো আগে। খুব সুন্দর করে কষিয়ে নিলে কী হবে, গন্ধটা একটু চলে যাবে। তারপর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। তো এদিকে দেখছি কড়াইয়েও লেগে যাচ্ছে, আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদের সঙ্গে শুকনো লঙ্কাটাকেও অ্যাড করে নিলাম এক চামচ মতন। তো এটাকে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব মশলাটাকে, তারপরে আমি চিকেনটা দেবো। তো এদিকে দেখেছো গোটা গোটা গরম মশলা দিয়েছি, কিন্তু এই গরম মশলা না সরি, মানে ওটা দিয়েছি আমি রসুন। আজকে আমি গোটা গরম মশলাটা এখানে অ্যাড করিনি। তো এদিকে দেখো মাংসটাকে ধুয়ে রাখা মাংসটাকে এবার আমি কড়াইয়ে দিয়ে দেব। তো এদিকে দেখো মশলাটা লেগে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে এবার আমাকে মাংসটাকেও দিয়ে দিতে হবে। আর গোটা গোটা রসুন দিলে কিন্তু মাংসের টেস্টটাই কিন্তু একটা আলাদা আসে, খুব সুন্দর আসে। তো এদিকে দেখো মাংসগুলো ধুয়ে রাখা মাংসগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করছিলাম। আর যেহেতু হাতে ক্যামেরা মোবাইলটা ছিল ওই জন্য আর কি দু হাতে কাজ করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তারপরে এদিকে দেখো মশলাটাকে ভালো মতন মাংসের সঙ্গে ম্যারিনেট করে কষানো হচ্ছে। তো এদিকে দেখো কিন্তু অনেকক্ষণ পর আমি আবার নাড়াচাড়া করছিলাম মাংসটাকে। আর এদিকে দেখো কষাও কিন্তু অনেকটাই হয়ে এসছে, কিন্তু আরও কিছুক্ষণ আমি একটু মাংসটাকে কষাবো, যেহেতু আজকে কষা মাংস হবে, ঝোল নয়। তো এদিকে দেখেছো কষাতে কষাতে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে, কোনো জলভাবটা আর নেই।
তো এদিকে দেখো আমার কিন্তু মাংসটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর খুব সুন্দর কিন্তু একটা দেখতেও ভালো লাগছে কালারটা। তো দেখো খুবই জল একদমই কমে গেছে, জল তো আমি দিইনি, মাংসটার মধ্যে কষানোই চলছে। তারপর তো ভেজে রাখা যে নতুন আলুগুলো, বুঝতে পারছো নতুন আলু উঠেছে, সেই আলুগুলো দিয়েই আমি আজকে মাংসটাকে করছি। তো এখানে সামান্য একটুখানি পরিমাণে মশলা দেওয়া জলটা ছিল সেটাকে আমি অ্যাড করে দেব। তারপর তো কিছুক্ষণ ঝিম আঁচে হতে থাক। আর এদিকে দেখো জলটাকেও আমি অ্যাড করেছি, কারণ আজকে আমি বেশি জল দেব না মাংসে, পুরো কষা কষা হবে জানো তো। তো এদিকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, শুধু আলুটার জন্যই আমাকে একটু জলটা দিতে হয়েছিল, নইলে জল দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো এদিকে আস্তে আস্তে ফুটছে যাতে আলুটা সিদ্ধ হয় সেই পরিমাণে। আর চিকেনটাকে না দেখে মনে হচ্ছিলো যেন দেশি মুরগিটা মুরগির মতন। তো এবার আমি একটু গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম যাতে মাংস আলুটা দুটোই সিদ্ধ হয়ে যায়। তো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম যদি আলুটা একটু সিদ্ধ হয়। আর আজকে রান্নাটা কিন্তু পুরো আমি ঘরোয়া পদ্ধতিতেই যেমন করা হয় সেইভাবেই কিন্তু আমি করছি। তো দেখো আমার জলটাও কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসছে মাংসের, পুরো কষা কষা বলেছি, কষা কষাই আজকে কিন্তু মাংসটা হবে। আর এটা হতেও কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু জল দেব না, অল্প পরিমাণে জল দিয়েছি, সেই কারণে ঝিম আঁচে দিয়ে আস্তে আস্তে মাংসটাকে আর আলুটাকে দুটোই সিদ্ধ করতে হবে। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসছে, তার জন্য আমি গরম মশলাটাকে অ্যাড করে দিলাম। আর গরম মশলা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, কেননা গরম মশলার একটা গন্ধ থাকে। তো আজকের recipe টা আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো কমেন্ট করে। পুরো চিকেন কষা বলেছি, চিকেন কষাই কিন্তু হয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আর এইভাবেই প্রচুর প্রচুর নিত্য নতুন রান্নার recipe আমার চ্যানেলে পেয়ে।